ক্রিকেট মাঠে অবিশ্বাস্য পারফরম্যান্সে কিংবদন্তি হয়ে আছেন শ্রীলঙ্কান তারকা সনাথ জয়সূরিয়া। ক্রিকেট মাঠ থেকে রাজনীতির মাঠে নেমে সাবেক এই সংসদ সদস্য শ্রীলঙ্কার উপমন্ত্রী হয়েছিলেন। তবে দশ বছরের বেশি হলো রাজনীতি ছেড়ে দিয়েছেন তিনি। রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে এখন তিনি অনুশোচনা করছেন। তিনি বলেন, সংসদ সদস্য হয়ে অবশ্যই আমি আমার জীবনের সবচেয়ে বাজে কাজটা করেছি, আমি জীবনে আর এটা করব না। শ্রীলঙ্কা ক্রিকেট দলের বর্তমান প্রধান কোচ আরও বলেন, ক্রিকেটের কথা যদি বলেন, খেলোয়াড় এবং কোচ দুই ভূমিকাতেই অনেক চ্যালেঞ্জ রয়েছে। তবে আমি দীর্ঘ সময় ধরে ক্রিকেট খেললেও আগে কখনো কোচ হয়নি, কাজে এটা বেশি চ্যালেঞ্জিং। আমি চাই খেলোয়াড়রা সুশৃঙ্খল থাকুক, এটা খুবই গুরুত্বপূর্ণ। ক্রিকেট খেললে সুশৃঙ্খল হতে হবে, দলে কোনো কঠিন নিয়মকানুন নেই, খেলোয়াড়দের খেলাটা উপভোগ করতে হবে, আমাদের তাদের দেখাশোনা করতে হবে, তাদের ভালোবাসতে হবে। তবে কিছু বিষয় কঠোর হতেই হয়, সেটা তারা সহজভাবে নিয়েছেন এবং উপভোগ করছে। এসব নিয়ে তারা চিন্তিত নয়। ক্রিকেট মাঠ থেকে রাজনীতিতে অংশ নিয়ে আওয়ামী লীগের টিকিট নিয়ে নড়াইল দুই আসন থেকে টানা দুইবার সংসদ সদস্য হন মাশরাফি বিন মর্তুজা। মানিকগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য হন বাংলাদেশ দলের প্রথম টেস্ট অধিনায়ক নাইবুর রহমান দুর্জয়। আর মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হন সাকিব আল হাসান। রাজনীতিতে অংশ নেওয়ায় এখন জেলে রয়েছে নাইবুর রহমান দুর্জয়। হত্যা মামলার আসামি হয়ে গ্রেপ্তার আতঙ্কে আছেন বিদেশে থাকা সাকিব আল হাসান। সাকিব মাশরাফিদের রাজনীতি জড়ানো প্রসঙ্গে লঙ্কান এই তারকা বলেন, রাজনীতি করা আসলে ক্রিকেটারদের কাজ নয়। কে কি বলবে জানি না, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি রাজনীতিতে যোগ দিয়ে আমি ভুল করেছিলাম। খেলা সবাই ভালোবাসে, পুরো জাতি আপনাকে ভালোবাসবে, রাজনীতি করলে সেটা ভাগ হয়ে যাবে। কাজেই ক্রিকেটারদের ক্রিকেটই উপভোগ করা উচিত, সেটা যেভাবেই হোক। আমার তো মনে হয় জুনিয়র ক্রিকেটারদের নিয়ে এরই মধ্যে বাংলাদেশ দলটা গুছিয়ে উঠেছে। আশা করি নতুন খেলোয়াড়দের তুলে আনতে জুনিয়র ক্রিকেট সিস্টেমটাকে তারা আরও ভালো করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব সতেরো এসবে মূল জায়গা কাজ করার। জুনিয়র পর্যায় থেকে ভালো ক্রিকেটার না পেলে সমস্যায় পড়তে হবে। শ্রীলঙ্কায় ক্রিকেটের উন্নতির জন্য অনেক অর্থ ব্যয় করা হয়, বাংলাদেশেও তাই করতে হবে। সব দেশে এরকম পরিবর্তনের সময় আসে, ওই সময়টাই নতুনদের সুযোগ দিতে হবে, আত্মবিশ্বাস যোগাতে হবে।